দেখো, আজকের আমি ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করবো। বড়াটা একটু অন্যরকমভাবে শেপ দিয়ে বড়াটা ভাজবো। এর জন্য আমি দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়ে আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছি। আমি এখন ভালো করে ধুয়ে আর একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আমি এরকম করে আমি আলু কেটেছি, দুটো আলু আমি এরকম পাতলা করে কেটে রেখে দিয়েছি। এখানে একটু আদা নিয়েছি আর এখানে একটা টমেটো ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি। এখানে আদাটা আগে বেটে নেব, তারপরে আমি ডালটা বাটবো। আদাটা আমার বাটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এগুলো আমি একদম শুকনো শুকনো করে আমি বেটে নেব। ডাল বাটা হয়ে গেছে। ডালটা আমি এরকম দানা দানা মতো করে রেখেছি, আর একদম শুকনো শিলের মধ্যে বাটলে একদম শুকনোভাবেই বাটা যায়। এরকম করে আমি বেটে নিয়েছি। আমি এখন কিছু মশলা দিয়ে দেবো। মশলা বলতে আমি অল্প একটু করে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম, এখন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মেখে নেব। ডালের বড়াগুলো একদম ভালো করে মেখে নিয়েছি। এবারে যেরকম শেপে বড়া ভাজা যায় সেরকম করে শেপ দিয়ে বড়া ভাজা যায়। আমি ডালের মধ্যে এখন লবণটা দিয়ে আর ভালো করে আরেকটু মেখে নেব। কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি বড়াগুলো ভাজার জন্য। তেল প্রায় গরম হয়ে এসছে, আমি এখন বড়াগুলো ভেজে নেব। আমি একটা বড়া আমি এইরকম করে আমি শেপ দিয়েছি, এখন আমি ভেজে নেব। আমি একটা দিয়ে দিয়েছি, এবার পরপর সবগুলো দিয়ে দেবো। দেখো বড়াগুলো আমি এইভাবে শেপ দিয়েছি, এইভাবে শেপ দিয়ে ভেজে নিচ্ছি। আমি গ্যাসের আঁচ আস্তে দিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখন উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এবার গ্যাসের আঁচটা জোরে দিয়ে দেবো। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখো ডালের বড়াগুলো আমি তুলে নিয়েছি। বাদ বাকি বড়াগুলো আমি সব একই রকম করে ভেজে নেব। এই বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি আর তেল দিলাম না, ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দারচিনি আর অল্প করে একটু হিং আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি সব ভেজে নিচ্ছি। অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। ভেজে এখন আমি ঢেকে দেবো, তাহলে ভাজাটাও ভালো হবে। ঢাকা দিয়ে দিলে কী হবে, আলু সিদ্ধ হয়ে যাবে, ভাজাটাও ভালো হবে। আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কোচানো টমেটো আর আদা বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা আমার সিদ্ধও হয়ে গেছে, একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি মশলা দেবো কিছু।
এখানে একটা বাটির মধ্যে কিছু গুঁড়ো মশলা নিয়েছি। গুঁড়ো মশলা বলতে জিরের গুঁড়ো এক চামচ নিয়েছি আর লঙ্কার গুঁড়ো একদম কম নিয়েছি, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ করে নিয়েছি। আমি মশলাটা এখন দিয়ে দেবো। আমি মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। দেখো আলু একদম সিদ্ধ হয়ে গেছে, মশলাটা একদম ভালোভাবে কষা হয়ে গেছে, টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দিচ্ছি। যেহেতু ডালের বড়াটা দেবো, এর জন্য বেশ কিছুটা জল দিতে হচ্ছে, নইলে ডালের বড়া দিলে একদম শুকিয়ে যাবে। জলটা দিয়ে আমি এখন একটু ফুটে এসছে, আমি এখন ডালের বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। তাহলে ডালের বড়াগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ওর মধ্যে মশলাও ঢুকে যাবে। আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা ফুটে গেছে, আর একটু আমি ফুটিয়ে নেব, তাহলে ডালের বড়াটাও নরম হয়ে যাবে। দেখো রান্নাটা পুরোপুরিভাবে হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। রঙটা দেখো কত সুন্দর এসছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই বড়াগুলো আমি কি শেপ দিয়েছি কেউ যদি দেখে বুঝতে পারো আমাকে জানাবে।